সারা বাংলাদেশের সম্মেলন, সারা বাংলাদেশের সম্মেলন।
বাংলাদেশ জামাতে ইসলামের সম্মেলন সফল হোক, সফল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। আজহার ভাই জেলে কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজহার ভাই জেলে কেন? আজহার ভাই জেলে কেন? মুক্তি, মুক্তি, মুক্তি চাই। জামাতের নিবন্ধন, মুক্তি, মুক্তি, মুক্তি। আজহার ভাই জেলে কেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আজহার ভাই জেলে কেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
এটিএম আনোয়ার ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির অ্যাডভোকেট আব্দুল ভাই আব্দুল বাতেন ভাই উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ জামাত ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ও আমাদের।
আজকে আমরা আগে মুক্তি ঠিক না, এই পাঁচ তারিখের পর থেকে এই সরকার অনেক অনেক মামলার আসামি, অনেক মিথ্যা আসামি, অনেক রায়ের আসামিকে মুক্তি দিয়েছে। আজকে কেন আমাদের থাকবে, এটাই সরকারের প্রশ্ন। আমরা আহ্বান জানাবো অনতি বিলম্বে বাংলাদেশ শ্রমিক এই মিথ্যা সমাবেশে।
একটু দাঁড়াই থাকলে পড়েন, আর পিছনের দিকে যান, পিছনের দিকে। সবাই ওরা আরো একটি মিছিল আসছে, আমরা স্বাগত জানাই মিছিলের ভিতর দিয়ে। আমরা মুক্তি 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 চাই। আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? এক দফা এক দাবি, একটা মুক্তি, আবার ভাইয়ের মুক্তি, আবার ভাইয়ের মুক্তি। আমজনতা দিচ্ছে ডাক, আবার ভাই মুক্তি পাক। যে সমাজ ভাইয়েরা, এই পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লালমনিরহাটের জেলা সভাপতি জনাব আবু তালেব, জনাব আবু তালেব। আমি আপনাদেরকে একটু পিছনে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। মিছিল নিয়ে যারা আসতেছেন দক্ষিণ দিকে যাবেন, বসে পড়েন, বসে পড়েন, দক্ষিণে যাবেন, বসে পড়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই আঠারোই ফেব্রুয়ারি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, আমাদের একান্ত প্রিয় ভাই, আমাদের একান্ত দায়িত্বশীল এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই প্রোগ্রামে উপস্থিত আমাদের প্রাণ প্রিয় রাহবার, লালমনিরহাট জেলা শাখার গণমানুষের সংগঠন জামাত ইসলামের সম্মানিত জেলা আমির অ্যাডভোকেট আবু তাহের ভাই সহ প্রাণ প্রিয় তৌহিদি জনতা, আমরা সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর এই ব্রিটিশ সরকারের পতনের পর ছাত্র সমাজের রক্তের বিনিময়ে আজকে এই আমরা সুন্দর একটা দেশ পেয়েছি। যুগে যুগে সিরিয়া থেকে শুরু করে সিরিয়ার ইসলামী বিপ্লবের পর সেখানে ফ্যাসিস্টের খুনিদের বিচার হয়েছে, কোন কোন প্রকার তোয়াক্কা করা হয় নাই। কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে খুনি এখনো বাইরে আছেন, কিন্তু যারা খুনিদের বিরুদ্ধে লড়াই করেছেন দীর্ঘ বছর, তারা এখনো কারারুদ্ধে আছেন। আমাদের প্রিয় ভাই আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চাই আমরা, মুক্তি চাই কিনা? আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে যাচ্ছি, অনতি বিলম্বে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবারকে মুক্তি দিতে হবে। যদি মুক্তি দেওয়া না হয় পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, যারা মিছিল নিয়ে আসতেছেন, আমরা অনুরোধ করতেছি মাঠের দক্ষিণ দিকে ফাঁকা জায়গায় গিয়ে বসে পড়ুন। যারা দাঁড়িয়ে রয়েছেন বসার জন্য অনুরোধ করতেছি, বসে পড়ুন। বসলে পিছনের লোকজনের দেখতে সুবিধা হবে, বসে পড়ুন। সম্মানিত ভাইয়েরা, এটিএম আজহারুল ভাইয়ের মুক্তির দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাট জেলার আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার অন্যতম পৌর পরিষদ সদস্য, আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান জনাব আলাউল ইসলাম ফাতেমি পাবেল, জনাব আলাউল ইসলাম ফাতেমি পাবেল ভাই। এরা থাকবে, এরা থাকবে, এরা সাংবাদিক। একটু খালি বলি, একটু ভাইয়েরা একটু পিছনে ইয়া করেন। সাংবাদিক যে ভাইয়েরা রয়েছে তারা এই জায়গাটায় থাকবে, আপনাদের মনে কিছু নেওয়া যাবে না। ওনারা আমাদের এই অনুষ্ঠানটা সারা পৃথিবীব্যাপী প্রচার করবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কেন্দ্রীয় কর্মসূচির আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন তিন আসনের মনোনীত প্রার্থী, উপস্থিত সুধীবৃন্দ, আমার সামনে লালমনিরহাট জেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে, বাংলাদেশ জানে, পৃথিবীর মানুষ জানে, যুদ্ধ অপরাধ মামলা একটা মিথ্যা মামলা। আপনি দেশের সরকার, আপনিও জানেন একটি মিথ্যা মামলায় আমাদের নেতাগুলোকে দণ্ডিত করা হয়েছে। আমরা আপনাদেরকে আর সময় দিতে চাই না, ইতিমধ্যে ছয় মাস পার হয়ে গেছে। আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার বর্তমানে একটি নির্বাহী আদেশই যথেষ্ট। আপনি কি আপনি আমাদের এই মনোবাঞ্ছা, আমাদের আশাকাঙ্ক্ষা, এই এটিএম আজম সাহেবের মুক্তি ব্যাপারে আর চোদ্দ মাস চোদ্দ বছর জেল কারাগার আর চোদ্দ দিন নয়, চোদ্দ ঘন্টা নয়। আমি বলতে চাই, আপনি এখনই এখনই আপনি নির্বাহী আদেশে সই করে দিয়ে আমাদের নেতাকে মুক্ত করে দেওয়ার আদেশ আদেশ দেন আপনি। আর যদি না দেন, তাহলে আর যদি আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আসে, তাহলে সারা বাংলাদেশের মতো লালমনিরহাট জেলাবাসী আবারও যদি কোনো কঠোর কর্মসূচি দেওয়া হয়, আপনারা সেই কঠোর কর্মসূচি পালনে রাজি আছেন ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইয়েরা, যারা মোটর সাইকেল সোহরাওয়ার্দী ময়দানে রেখেছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, সোহরাওয়ার্দী ময়দানে মোটর সাইকেলের জন্য আলাদা স্বেচ্ছাসেবক আমাদের নেই। মোটর সাইকেল আমাদের স্বেচ্ছাসেবকরা যেভাবে এই সারিবদ্ধভাবে রাখতে বলেছে, মোটর সাইকেল নিয়ে এসে ওইভাবে সারিবদ্ধভাবে রাখার অনুরোধ করতেছি আমরা। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব হাফেজ শাহ আলম।
ড্রোন ক্যামেরা ভিডিও করতেছে।
জনাব হাফেজ শাহ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র জেলার রাহবার ইসলামী আন্দোলনের আমাদের প্রাণপ্রিয় জেলা আমির জনাব অ্যাডভোকেট আবু তাহের, উপস্থিত সকল নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতা কর্মী ভাইরা, সম্মানিত ভাইরা, কথা একটাই, আমরা আজহার ভাইয়ের এই মুহূর্তে মুক্তি চাই। যে লড়াই আমরা আজকে শুরু করেছি, এই লড়াই আমরা চালিয়ে যাবো মৃত্যু। মৃত্যুই শুধু আমাদেরকে রুখে দিতে পারে। সম্মানিত ভাইরা আমার, প্রশাসনকে বলতে চাই, গোটা দুনিয়া জানে শেখ হাসিনা ফ্যাসিস্টকে কারা বাংলার মাটি থেকে বিদায় করেছে। সম্মানিত ভাইরা আমার, বিচার বিভাগকে বলতে চাই, বিশ তারিখের মধ্যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি যদি না হয়, যেভাবে হাসিনাকে আমরা খেয়ে দিয়েছি, সেইভাবে প্রশাসন, বিচার বিভাগ, রাজনৈতিক দল, সকল পেশাজীবীর মধ্যে যত ফ্যাসিস্ট লুকিয়ে আছে তাদের বীজ সব আমরা উপড়ে ফেলবো। সম্মানিত ভাইরা আমার, আমরা দীর্ঘ ছয় মাস অপেক্ষা করেছি। জামাত ইসলামী আইনকে শ্রদ্ধা করে বলেই দুর্বল ভাববেন না। জামাত ইসলামী যদি সিদ্ধান্ত নেয়, চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশে একটি সফল ইসলামী বিপ্লব কায়েম করতে পারে। সম্মানিত ভাইরা আমার, সেই প্রশাসনকে আমরা বলতে চাই, ওই অনিবার্য বিপ্লবকে ডেকে আনবেন না। সেই বিপ্লব যদি আমরা করি, আপনাদের স্থান এই বাংলার মাটিতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে ভাইরা ভাইরা যারা মিছিল নিয়ে আসতেছেন পিছনে যান, মিছিল নিয়ে আসলে পিছনে যান, পিছনে যান, দক্ষিণ দিকে পিছনে যান, ওইখানে গেটে লোক থাকেন, ওইখানে ওই থেকে পিছনে যান, পিছনে যান, ওইদিকে মিছিলের লোক আসবেন না, পিছনে যান।
পিছনে যান। এখনো আরেকটি মিছিল আসছে, মিছিল আসছে আদিতমারি থেকে, মিছিল আসছে কালীগঞ্জ থেকে, মিছিল আসছে সদর থেকে, মিছিল আসছে হাতিবান্ধা থেকে, মিছিল আসছে পাটগ্রাম থেকে। আমরা লালমনিরহাট জেলার পক্ষ থেকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই এই মিছিলগুলোকে। সবাই পিছনে যাও, সবাই পিছনে যাও, পিছনে যাও, পিছনে পিছনে। সম্মানিত ভাইরা, আজহার ভাইয়ের মুক্তির এই আন্দোলনে সারা বাংলাদেশে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকের এই কর্মসূচি লালমনিরহাটে পালন হতে যাচ্ছে। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার সাবেক আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক আতাউর রহমান, জনাব অধ্যাপক আতাউর রহমান।
ভিডিওটা শেয়ার করে দেন, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন থেকে কারামুক্ত নির্যাতিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বর্ষিয়ান জননেতা এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে গোটা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য লালমনিরহাট জেলার সংগ্রামী আমির অ্যাডভোকেট আবু তাহের ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। সম্মানিত লালমনিরহাট জেলার সম্মানিত জেলা নায়েবে আমির, সম্মানিত এক নং দুই নং তিন নং আসনের সম্মানিত জামাত মনোনীত নেতৃবৃন্দ, জামাত ইসলামের জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আবু ফিরোজ লালু ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা আমিরবৃন্দ, আমাদের সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সর্বস্তরের বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র জনতা, সম্মানিত লালমনিরহাট জেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা বলতে চাই, গণঅভ্যুত্থান হওয়ার জন্য ছয় মাস দশ দিন পার হয়ে গেল। শেখ হাসিনা দুই হাজার ছাত্রকে গুলি করে নির্মমভাবে হত্যা করে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। আর এখনো আমার প্রাণ প্রিয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এখন পর্যন্ত জেলখানায় কেন? আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামের আমিরের জামাত থেকে শুরু করে সকল নেতৃবৃন্দকে আপনারা গ্রেপ্তার করেছিলেন, যে জুলুম হলিয়া দেখেছিলেন, আপনারা হাইকোর্ট দেখান। এখন জামাত ইসলামের এটিএম আজহার ভাইয়ের মুক্তির জন্য হাইকোর্ট দেখান।
তোমরা হাইকোর্টের প্রধান না, হাইকোর্ট যাওয়া লাগে, সুপ্রিম কোর্ট যাওয়া লাগে, আপনারা যাবেন।
অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যদি প্রেসিডেন্টের বক্তব্যে, প্রেসিডেন্টের মাধ্যমে যদি তিন ঘন্টার ব্যবধানে মুক্তি পায়, তিন দিনের ব্যবধানে মুক্তি পায়, আমার আজহার ভাই কেন সাড়ে ছয় মাসে মুক্তি পাবে না? আজকের এই সম্মেলন থেকে আমরা আপনাদের কাছে প্রশাসনের মাধ্যমে জানাতে চাই, আর কোন তালবাহানা নয়, আর কোন তারিখ নয়, আগামী রমজানের আগে মুক্তি দাবি করছে। আজকের এই সম্মেলনে আমাকে দুটো কথা বলা দেওয়ার জন্য সুযোগ দেওয়ার কারণে লালমনিরহাট জেলা সংগঠন সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের বীর জনতা ঐক্য করো, আজাদ ভাইকে মুক্ত করো। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
মুক্তির এক পথ, ইসলামী বিপ্লব। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার সাবেক সংগ্রামী জেলামের জনাব অ্যাডভোকেট আব্দুল বাতেন, জনাব অ্যাডভোকেট আব্দুল বাতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাট জেলার আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, লালমনিরহাট জেলা লালমনিরহাট এক, দুই এবং তিন নির্বাচনী আসনের সম্ভাব্য প্রার্থী, আমাদের মঞ্চের সামনে আজকের এই সমবেত ছাত্র জনতা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই সমাবেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত আইন শৃঙ্খলা রক্ষাকারী সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখেছি গণতান্ত্রিক বিশ্বে যে কোনো স্বৈরাচার স্বৈরাচারিণী শাসকের পতনের পর যে প্রেক্ষাপট রচিত হয়, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে একটি খারাপ, একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের দেশের স্বৈরাচারী হাসিনা সরকার। আমরা আমাদের দেশে ইতিপূর্বে আরো অন্য স্বৈরাচার সরকারকে দেখেছিলাম, কিন্তু ক্ষমতা থেকে সরে যাওয়ার পরও তারা এই দেশেই রয়ে গিয়েছিলেন। কিন্তু আমাদের এই সদ্য জুলুমকারী স্বৈরাচারী হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে যাওয়ার দুই মিনিটও এই দেশের কোন ভূখণ্ডে অবস্থান করতে পারে নাই।
শুধু তিনি নন, তার মন্ত্রী মন্ত্রী পরিষদ বর্গের সদস্যবৃন্দ, এমপি বৃন্দ এবং রাজনৈতিক প্রথম সারির নেতৃবৃন্দ কেউ বাংলাদেশে স্বাভাবিকভাবে নেই। তারা দেশ থেকে পাড়ি দিয়ে ভিন্ন দেশে গিয়ে তারা অবস্থান করতেছে। কেন? তারা মনে করতেছে বাংলাদেশের মানুষের উপরে যে পরিমাণে আমরা জুলুম করেছি, এইটি আইন আদালতের অপেক্ষা আর করবে না। দেশের জনগণ আমাদেরকে দেশে থাকলে পিঠের চামড়া রাখবে না। যে কারণে তারা নিরাপদ এক্সিট মনে করে তারা দেশ থেকে অস্বাভাবিকভাবে পাড়ি দিয়ে পলায়ন করেছে। আপনারা সকলে সাক্ষী আছেন, দম্ভ সহকারে হাসিনা সরকার বলেছিল হাসিনা কখনো পালায় না, কিন্তু তিনি কি তার কথা বলছিলেন? সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই ছত্রিশ জুলাইয়ের পরে পরিবর্তিত আমাদের স্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে আমি আমাদের গ্রামাঞ্চলে একটি কথা আছে, সেই কথাটি উত্তর করতে চাই। মোল্লার হাতে সিন্নি খাইলা, মোল্লারে চিনলা না। আজকে প্রস্তাব, আজকের অন্তর্বর্তী সরকারে যে মোল্লা যারা আছেন, যাদের যে মোল্লা হওয়ার জন্য আছেন, সেই মোল্লা আজকে কোন প্রকার বিচার ছাড়াই আজকে জেলখানায় বন্দী হয়ে আছে। একটু আগে আমার বক্তা বলেছেন যে আজকে কোনো আইন আদালত কোর্ট কাছারির দরকার নেই, মাননীয় প্রধান উপদেষ্টা তার একটি নির্বাহী আদেশেই তাকে মুক্তি করে দিতে পারেন। আমি সেই কথাটি পুনর্ব্যক্ত করে আজকের এই প্রধান সাফল্য কামনা করে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে একযোগে সারা বাংলাদেশের এই দাবির প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের বিভিন্ন স্তরের দায়িত্বে আছেন, অনতি বিলম্বে আমাদের এটি আদালত।